মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপার প্রকাশ হয়েছে এবং বাংলার চারটে পেজের সমাধান আগেই দেওয়া হয়েছে। আজকে ইতিহাসের প্রথম দুটো সেট, পেজ নম্বর 48, পেজ নম্বর 84, এই দুটো পেজে যে যে এমসিকিউ এসএকিউগুলো অর্থাৎ শর্ট কোশ্চেন তোমাদের রয়েছে সমস্তটা সমাধান করে এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে এবিটিএ টেস্ট পেপারের প্লেলিস্টের লিঙ্ক, যেখানে এই 2025-এর সকল বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের সমাধানগুলো তোমাদের দেওয়া হচ্ছে, তার লিঙ্কটা দেওয়া রইল। ওখানে গেলেই তোমরা সমস্ত ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র এবিটিএ টেস্ট পেপারের আরও সমাধান নয়, বরং মাধ্যমিকের জন্য লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য উত্তর সহ ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের প্রথম দুটি সেট আজকে উত্তর সহ এমসিকিউ এসএকিউ দেখাবো। প্রথম পেজ, পেজ নম্বর 48। প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? উত্তর হয়ে যাবে অপশন নম্বর ঘ, 5ই জুন। নেক্সট, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন নম্বর ক, চলচ্চিত্রের সঙ্গে। তিনের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন, যেটাকে হান্টার কমিশন বলা হয়, গঠিত হয়েছিল? এটার উত্তর হয়ে যাবে অপশন নাম্বার তোমাদের গ, 1882 খ্রিস্টাব্দে। তারপর 1 পয়েন্ট, এটা 14 হয়ে গেছে, 4 হবে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হয়ে যাবে কয়েকটা উমেশচন্দ্র দত্ত। তারপরে 1.5-এর সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন? উত্তর হয়ে যাবে গ নম্বরের অপশন শ্রীরামকৃষ্ণ। 1.6-এর প্রশ্ন, ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, সাঁওতাল বিদ্রোহের। 1.7, সন্ন্যাসী বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন? উত্তর হয়ে যাবে কয়েকটা ভবানী পাঠক। 1.8-এর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, 1875 খ্রিস্টাব্দে। 1.9-এর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল সম্রাট ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, দ্বিতীয় বাহাদুর শাহ। 1.10-এর প্রশ্ন, অস্ত্র আইন পাশ করেন? উত্তর হয়ে যাবে খ নম্বরের অপশন লর্ড লিটন। 11-র প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে ক নম্বরের অপশন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। 12-র প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে খ নম্বরের অপশন CV Raman. 13-র প্রশ্ন, মোপলা বিদ্রোহ যেটা 1921 খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, মালাবার উপকূলে। 14-র প্রশ্ন, লাঙ্গল জমিতে যার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো? উত্তর হয়ে যাবে ক নম্বরের অপশন তেভাগা আন্দোলন।
15 প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়? উত্তর হয়ে যাবে ঘ নম্বরের অপশান 1923 খ্রিস্টাব্দে। 16 প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে খ নম্বরের অপশান লীলা নাগ রায়। 17 প্রশ্ন, কোন বিপ্লবী PN ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, রাসবিহারী বসু। 1.18 প্রশ্ন, নমশূদ্র আন্দোলন শুরু করেন? উত্তর হয়ে যাবে ক নম্বরের অপশান হরিচাঁদ ঠাকুর। 19 প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, 1960 খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো, যদিও ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, তবে 1950 সালের সংবিধান অনুযায়ী দেবনগরে হরফে লিখিত হিন্দি ভাষাকে কিন্তু রাষ্ট্রভাষা হিসেবে বা সরকারি ভাষা হিসাবে কিন্তু মর্যাদা দেওয়া রয়েছে। তবে ভারতের এই রাষ্ট্রভাষা প্রধান এইরকম কিন্তু কোনো কিছু নেই। নেক্সট 2.1.1-এর প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তরে যাবে জীবনের ঝরাপাতা। নেক্সট, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? তিনজন ব্যক্তি, উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান আর উইলিয়াম ওয়ার্ড। নেক্সট, উলগুলান বলতে কি বোঝায়? উত্তরে যাবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। নেক্সট, ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম কি? উত্তর হয়ে যাবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। এবার সত্য মিথ্যা, 1911 সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে আইএফএ শিল্ড জয় করে, এটা সত্য, রাইট মানে সত্য, ক্রস মানে মিথ্যা। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটা মিথ্যা। 2.2.3 গিরনি কামাগার ইউনিয়ন গড়ে উঠেছিল বোম্বাইতে, এটা সত্য। 2.2.4 কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলামখানা, এটাও কিন্তু ঠিক, ব্রহ্মবান্ধব উপাধ্যায় কিন্তু বলেছিলেন এটা। তারপর স্তম্ভ মেলাবে, এশিয়াটিক সোসাইটি এর উত্তর হয়ে যাবে খ স্তম্ভের দুইয়েরটা উইলিয়াম জোন্স। তেলেঙ্গানা আন্দোলন এর উত্তর হয়ে যাবে তিনেরটা ইয়ালো রেড্ডি। তারপরে ভাইকাম সত্যাগ্রহ এর উত্তর হয়ে যাবে চারেরটা শ্রী নারায়ণ গুরু। চারেরটা একা আন্দোলন উত্তর হয়ে যাবে একেরটা মাদারি পাশি। তারপরে ম্যাপ পয়েন্টিং এখানে তোমরা দেখে নাও, ম্যাপ পয়েন্টিংগুলো কি কি দিয়েছে সোজা একদম। তারপরে ব্যাখ্যা বিবৃতিতে যদি যাওয়া যায়, ব্যাখ্যা বিবৃতির প্রথম বিবৃতিটি 19 শতকের বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। তার কারণ হয়ে যাবে ব্যাখ্যা 3, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যেই সীমিত ছিল। 2.5.2 এর বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এর উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 2.5.3 এর বিবৃতি, ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার নাম স্মরণীয় কেন? উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 2, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য, কারণ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন সূর্য সেন, তার সঙ্গী ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, স্মরণীয় হয়েছিলেন কিন্তু এই ইউরোপীয় ক্লাব আক্রমণের জন্য। তারপরে 2.5.4-এর বিবৃতি, অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক ছিল, কারণ ব্যাখ্যা 2-এ গান্ধীজি মনে করতেন আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। এই ছিল প্রথম 48 নম্বর পেজে তোমাদের যে এমসিকিউ এসএকিউগুলো শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো। এবার চলে যাব ঠিক তার পরের সেট পেজ নম্বর 84-এর দিকে।
দেখো, প্রথম প্রশ্ন, ফিউডাল সোসাইটি গ্রন্থের লেখক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মার্ক ব্লথ। নেক্সট 1.2, সুধীর কুমার মিত্র যুক্ত ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, স্থানীয় ইতিহাসে, কারণ সুধীর কুমার মিত্র হুগলি জেলার ইতিহাস কিন্তু লিখেছিলেন। তারপর 1.3-এর প্রশ্ন, কৃষ্ণদাস পাল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, 1862 খ্রিস্টাব্দে। 1.4-এর প্রশ্ন, বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, 1820 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 1.5, এনকোয়ারার নামক পত্রিকাটি প্রকাশ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কৃষ্ণমোহন ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। 1.6-এর প্রশ্ন, সুই মুন্ডা যুক্ত ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কোল বিদ্রোহের সঙ্গে। 1.7-এর প্রশ্ন, আসান নগরে নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মেঘাই সর্দার। 1.8, যিনি 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেননি, এই যে আউটরাম, রবার্টসন, ডিসরেলি এরা সবাই জাতীয় বিদ্রোহ বলেছেন, শুধুমাত্র জন লরেন্স বলেননি। রাইট অ্যান্সার অপশান নাম্বার খ, John Lawrence. Next question, British Indian Association গড়ে ওঠে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, 1851 খ্রিস্টাব্দে। নেক্সট 1.10-এর প্রশ্ন, ন্যাশনাল পেপার প্রকাশ করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, নবগোপাল মিত্র। 1.11, সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে ঘ নম্বরের অপশান সুকুমার রায়। নেক্সট, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে ক্ষয়ের অপশান 1914 খ্রিস্টাব্দে। 1.13-এর প্রশ্ন, মোপলা বিদ্রোহে নেতৃত্ব দেননি মোহাম্মদ গাজী, আলী মুসালিয়ার, তারপর মোহাম্মদ গাজীর, এরা সবাই নেতৃত্ব দিয়েছিল, ইয়াকুব হাসান নেতৃত্ব দেননি। 1.14, র্যালে কমিশন গঠিত হয়েছিল, উত্তরে যাবে অপশান নাম্বার গ, 1902 খ্রিস্টাব্দে। 1.15-এর প্রশ্ন, 1920 খ্রিস্টাব্দে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস অর্থাৎ AITUC এর সহ সভাপতি কে ছিলেন? সভাপতি তো ছিলেন লালা লাজপত রায়, এর সহ সভাপতি ছিলেন অপশান নাম্বার খ, জোসেফ ব্যাপটিস্তা। 1.16-এর প্রশ্ন, জয়শ্রী নামে মাসিক পত্রিকাটির সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, লীলা রায়। এই 1.17-এর প্রশ্নটা একটু সন্দেহের প্রশ্ন রয়েছে, তাই মার্ক করেছি, তোমরা যদি সঠিক উত্তরটা বলতে পারো তাহলে কমেন্ট করে জানিও। অল বেঙ্গল স্টুডেন্টস অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে গঠিত হয়, মূলত জওহরলাল নেহেরুর সভাপতিত্বেই অল বেঙ্গল স্টুডেন্টস অ্যাসোসিয়েশন কিন্তু গঠিত হয়েছিল, কিন্তু অপশানে যে নামগুলো রয়েছে কারোরই নেতৃত্ব ছিল না। কিন্তু অল বেঙ্গল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন গঠিত হওয়ার পর প্রথম যে মানে সভা হয়েছিল সেখানে সুভাষচন্দ্র বসু কিন্তু তাদের বক্তৃতা দিয়েছিলেন, তাই অপশানে সুভাষচন্দ্র বসুর নাম থাকায় আমি এটাকে রাইট দিয়েছি। কিন্তু তোমাদের অপশানে যদি জওহরলাল নেহরু থাকে তাহলে অবশ্যই জওহরলাল নেহরু কিন্তু করো।
নেক্সট 1.18, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন গঠিত হয়, উত্তর হয়ে যাবে খ নম্বরের অপশান 1912 খ্রিস্টাব্দে। নেক্সট, কেয়া পাতার নৌকা গ্রন্থের লেখক, উত্তর হয়ে যাবে কয়ের অপশান প্রফুল্ল রায়। 1.20-র প্রশ্ন, হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ 1971 খ্রিস্টাব্দে। চলে যাব এসএকিউগুলোর দিকে। প্রথম, জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলি লিখেছিলেন তা কোন প্রেস থেকে পুস্তকারে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে এলাহাবাদের ল জার্নাল প্রেস থেকে। নেক্সট প্রশ্ন, ভারত সভার সম্পাদক কে ছিলেন? এটার 2.1.2 এর প্রশ্নের উত্তর হয়ে যাবে এই যে ওপরে লেখা আনন্দমোহন বসু। 2.1.3-এর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলে কে আখ্যায়িত করেছেন? ওপরে লেখা আছে দেখো ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তারপরে 2.14 প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস কার নেতৃত্বে পালিত হয়? এটার উত্তর হয়ে যাবে সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার নেতৃত্বে। সত্য মিথ্যা যেগুলো ভুল তার সঠিক উত্তরগুলো এখানে তোমাদের আমি লিখে দিয়েছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন রহিম খান, এটা মিথ্যে, কারণ প্রথম মুসলিম স্নাতকের নাম ছিল দেলওয়ার হোসেন আহমেদ খান বাহাদুর। নেক্সট, 1857 গ্রন্থটির লেখক রমেশচন্দ্র মজুমদার, এটাও ভুল, সঠিক উত্তর হচ্ছে সুরেন্দ্রনাথ সেন। 2.2.3 অসহযোগ আন্দোলনের সময় মেবারে মতিলাল তেজওয়ারের নেতৃত্বে ভিল কৃষকরা আন্দোলনে সামিল হয়, এটা সত্য। 2.2.4-এর প্রশ্ন, কল্পনা দত্ত নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন, এটা ভুল, কল্পনা দত্ত নয়, উর্মিলা দেবী নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এবার স্তম্ভ মেলাও যদি যাই, লর্ড ডাফরিন, উত্তর হয়ে যাবে তিনেরটা খ স্তম্ভের গোয়েন্দা বিভাগ। তারপরে কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা গঠিত হয় খ স্তম্ভের অপশন নাম্বার 4 1856 খ্রিস্টাব্দে। 2.3.3-এ পটলডাঙ্গা একাডেমি ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেছিলেন, খ স্তম্ভের অপশন নাম্বার 1 1818 খ্রিস্টাব্দে। 2.3.4 অশ্বিনী কুমার দত্ত, উত্তর হয়ে যাবে দুইয়েরটা স্বদেশ বান্ধব সমিতি। তারপরে ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা দেখে নাও, ব্যাখ্যা বিবৃতিগুলো আমি তোমাদের বলে দিই। বিবৃতি 2.5.1-এর শ্রীরামকৃষ্ণ দেব ছিলেন সর্বধর্ম সমন্বয়ের মূর্ত প্রতীক, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 3, তিনি মনে করতেন বাহ্যিক প্রভাব সত্ত্বেও সকল ধর্মের মূলগত ঐক্য বর্তমান। 2.5.2 এর বিবৃতি, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলায় নীল চাষ বন্ধ হয়ে যায়, এর উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 1, চাষিদের ক্রমাগত জোরালো আন্দোলনে নীলকররা নীল চাষে আগ্রহ হারায়। 2.5.3-এর বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকরা যোগদান করেননি, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 2, আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ ছিল উদাসীন। তারপরে লাস্ট বিবৃতি 2.5.4-এর সরোজিনী নাইডু ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত, এর উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 1, কংগ্রেসের সভাপতি রূপে তিনি সুন্দর বক্তৃতা দান করতেন বলে এই অভিধা লাভ করেন। এই ছিল তোমাদের প্রথম যে দুটো সেট ইতিহাসের, পেজ নম্বর 48, পেজ নম্বর 84-র সকল এমসিকিউ এসএকিউগুলোকে তোমাদের সামনে প্রস্তুত করা হলো। কোনো প্রশ্ন উত্তর নিয়ে কারোর কোনো সন্দেহ থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।